আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال رسول الله صلى الله عليه وسلم: السواك مطهرة للفم ومرضاة للرب، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হাজিরিন, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর সেই বিষয়টি খুবই সূক্ষ্ম এবং ছোট, কিন্তু তার সওয়াব অনেক বেশি, অত্যন্ত বেশি, এবং কাজটি অনেক সহজ, কিন্তু আমরা একটু খেয়াল না করার কারণে এত বড় আমল আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। মুহতারাম হাজিরিন, আমি আজকে আপনাদেরকে যে ফজিলতপূর্ণ বিষয়টি জানাতে যাচ্ছি সেটা এত পরিমাণ ফজিলত, আসলে আপনারা চিন্তা করলে আচমকা হয়ে যাবেন। এটা আসলে ভাবাও যায় না যে এত ছোট আমলে এত বড় ফজিলত, এটা কিভাবে সম্ভব। মুহতারাম হাজিরিন, আমি আজকে আপনাদেরকে যে বিষয়টি জানাবো এই বিষয়ের ফজিলত দুনিয়াতেও রয়েছে, আখিরাতেও রয়েছে। আমরা যদি এই আমল করি তাহলে আমরা দুনিয়াতেও উপকৃত হব, আখিরাতেও উপকৃত হব। এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম দুনিয়ার উপকরণগুলো বলবো। দুনিয়াতে যে আপনারা উপকৃত হবেন সে দুনিয়ার উপকারগুলো আমি আগে বলছি। এক নম্বর হলো এক নম্বর উপকার হলো যাদের দৃষ্টিশক্তি কম, যাদের মেধা শক্তি কম, যারা পড়াশোনা করে দেখা গেছে যে আমাদের পড়াগুলো মনে থাকে না, তারপরে আমরা অনেকে আছি পিছনের অনেক জিনিস আমরা ভুলে যাই, আমাদের মনে থাকে না। তো এর জন্য এই আমলটা করলে খুবই উপকার হবে যে আমাদের মেধা শক্তি, ব্রেন শক্তি বেড়ে যাবে। এরপরে আরেকটি উপকার হলো যারা চোখে আমরা একটু কম দেখি, দৃষ্টি দৃষ্টিতে সমস্যা, চোখে কম দেখি, এরপরে চোখে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, এই চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য এই আমলটা খুবই অত্যন্ত কার্যকর। এই আমলটার দ্বারা চোখের দৃষ্টিরও অনেক উপকার হয়। মুহতারাম হাজিরিন, এই আমলটা করলে দুনিয়াতে আরো আরো একটি লাভবান হওয়া যায়, আর সেটা হলো আমরা যে মুখ বলি, মুখে কথা বলি, আমাদের যে জবান, এই মুখটা সবসময় পবিত্র পবিত্র থাকে। মুহতারাম হাজিরিন, আমি খুবই অল্প সময়ের ভিতরে আপনাদেরকে বলবো যে এই আমল করার দ্বারা আমরা আখিরাতে আমাদের কি উপকার হবে, আমরা কি উপকৃত হতে পারি। মুহতারাম হাজিরিন, আমাদের আখিরাতে উপকার হলো এক নম্বর, আমরা যে ইবাদতগুলো করি, যেমন আমরা নামাজ পড়ি, তাসবিহ তাহলিল করি, ব্যবসা বাণিজ্য করি, অন্যান্য যে ইবাদত করি না কেন, এই আমলটা যদি আমার জীবনে থাকে, এই আমলটা যদি আমি করি, তাহলে কি হবে? ওই অন্যান্য আমলগুলো যে আমরা করি, এই অন্যান্য আমলগুলো সওয়াব অনেক বেশি পাওয়া যাবে। যেমন সাধারণভাবে বুঝেন, কোরআন শরীফের একটি হরফ তেলাওয়াত করলে আমরা সাধারণভাবে দশ নেকি পাই, সাধারণভাবে দশ নেকি হয় এটা ঘোষণা। কিন্তু যদি এই আমলটা আপনার করা থাকে, তাহলে শুধু আপনার শুধু কোরআন শরীফ না, অন্যান্য আমলের ক্ষেত্রেও এর অনেক গুণ বেশি সওয়াব পাওয়া যায়। এটা হলো আখিরাতের এক নম্বর ফজিলত, যে এই আমলটা করলে অন্যান্য অন্যান্য ইবাদতের সওয়াবও অনেক গুণ বেড়ে যায়। অন্য একটি উপকার হলো, এবার যে উপকারের কথা আপনাদেরকে বলবো সেটা হলো মৃত্যুর সময় কালিমা নসিব হবে। সুবহানাল্লাহ, এর চাইতে বড় পাওয়া একজন মুসলমানের জন্য কি হতে পারে? যে আমরা এখন যে ইবাদতের কথা বলবো, যে একটা ছোট্ট আমলের কথা বলবো, এই আমলটা যদি কেউ জীবনে আনতে পারে, করতে পারে, তাহলে তার মৃত্যুর সময় কালিমা নসিব হবে। সুবহানাল্লাহ, এর চাইতে বড় পাওয়া কি হতে পারে একজন মুসলমানের জন্য? যেখানে কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী যে ব্যক্তি মৃত্যুর সময় কালিমা পড়তে পারবে সে জান্নাতে যাবে, আর যে ব্যক্তি মৃত্যুর সময় কালিমা পড়তে পারবে না সে জাহান্নামে যাবে। আমি আপনাদের কাছে যে ছোট্ট একটি আমল শিক্ষা দিব, এই ছোট্ট আমলের দ্বারা কি হবে? মৃত্যুর সময় আমরা কালিমা পড়তে পারবো, আমাদের জবানে কালিমা নসিব হবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজির, আরেকটি বড় উপকার আখিরাতের ক্ষেত্রে সবচাইতে বড় উপকার যেটা, সেটা হলো আজকে যে আমলের কথা বলবো, এই আমলের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জিত হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবে। একটা বার কি চিন্তা করে দেখেছেন এটা কত বড় ইবাদত? যে ব্যক্তির উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবে, এই ব্যক্তির কি এই দুনিয়াতে আখিরাতে আর কিছু প্রয়োজন আছে? যেই ব্যক্তির উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবে তার কি আর কোনো কিছুর প্রয়োজন আছে? সে তো এই দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সফল কাম। মুহতারাম হাজিরিন, এই যে ইবাদত, গুলো আমি যে এত পরিমাণ সওয়াবের কথা বললাম, এত পরিমাণ উপকারের কথা বললাম, এখন আপনাদের মনে হবে না জানি এই কাজটা কত বড় কাজ, অনেক বড় কাজ মনে হয়, কিন্তু না মোহতারাম হাজরিন, কাজটা খুবই ছোট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ যে সুন্নাত আমল ছিল, সেই সুন্নাত আমলটার কথা আজকে আপনাদেরকে বলবো। এই সুন্নাত আমলটা এত গুরুত্বপূর্ণ একটি সুন্নাত আমল, এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় এই আমলটা করে গেছেন, সুবহানাল্লাহ। সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সিওয়াকু মাতহারাতুন লিল ফামি ওয়া মারদাতুন লির-রাব্বি, যে মিসওয়াক, আমরা যে নামাজ পড়ি, নামাজের পূর্বে মিসওয়াক করা, আমরা যে মিসওয়াক করি, এই মিসওয়াকের এত ফজিলত, এত গুরুত্ব যে এই মিসওয়াক যদি আমরা করি তাহলে আমাদের এই মুখও পবিত্র থাকবে। এরপরে যে ফজিলতগুলো বলা হলো এই সম্পূর্ণ ফজিলত আদায় হবে যদি মিসওয়াক করা যায়। এবং নামাজের পূর্বে যদি আমরা মিসওয়াক করি তাহলে এই নামাজের সওয়াব সত্তর গুণ বেড়ে যাবে, সুবহানাল্লাহ। ভাই একবার চিন্তা করছেন যে একটু মিসওয়াক করতে আমাদের কতটুকু সময় লাগবে? বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড লাগতে পারে। অথচ এই ছোট একটি আমল, একটু কষ্ট, এর বিনিময়ে আমরা কত বড় সওয়াব পাইতেছি, একটু চিন্তা করে দেখেছেন মোহতারাম হাজিরিন? তাহলে আসুন আজকে আমরা এই ইবাদতগুলো, এই আজকে আমরা যে সুন্নতের কথাটা বললাম, যে আমলের কথাটা বললাম, আসুন আজকে আমরা এই আমলটা করি। আজকে আমরা আমল করে আমাদের দৈনন্দিন জীবনে এই আমলটা সেটেল করি, তাহলে কি হবে? আমরা মৃত্যুর সময় আমাদের কালেমা নসিব হবে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন এবং কি আমাদের ইবাদতগুলো সব অনেক পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে, যার ফলে কি হবে, আমরা এই দুনিয়াও সফল কাম হব এবং পরকালেও সফল কাম হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিসওয়াকের সুন্নাতটা আমাদের জিন্দেগিতে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।